আজকে আমার মেয়ের জন্মদিন। সে এমন একটা সময় আমাদের জীবনে এসেছিল যখন আমাদের শূন্য হাত ছিল, আপন মানুষগুলো পর হয়ে যাচ্ছিল, চারিদিকে শুধু অন্ধকার দেখতে পাচ্ছিলাম। আর তখনই আল্লাহ আমার কোল জুড়ে সন্তান দিল। সাথে সাথে আমার জীবনের যত অন্ধকার সব দূর হয়ে গেল, আমার সংসারে রহমত নিয়ে আসলো, আমার জীবনে ভালোবাসার বন্যা বয়ে দিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগারো এপ্রিল আমার মেয়ের জন্মদিন। দেখতে দেখতে চারটা বছর চলে গেল। এদিকে ঢাকায় থাকাকালীন লিমা আপু অগ্রিম একটা কেক কেটেছিল, কারণ আপু এখন ইতালিতে চলে গেছে। এন্ড যাওয়ার আগেই কিন্তু রুকায়ার বার্থডে কেক কেটেছিল, সাথে একটা সুন্দর গোল্ডের চেন গিফট করে। আসলে আমার মেয়ে ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করি। এদিকে তার বার্থডের জন্য আর স্পেশাল স্পেশাল গিফট আমরা নিয়েছি, সেগুলো তো আপনারা দেখতেই পারবেন। এদিকে বাবুকে বার্থডের দিন প্রোগ্রামে কি ড্রেস পরাবো এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, তাই সুপুরা সিল্কে চলে গিয়েছি। রাজশাহী সুপুরা সিল্কে বাচ্চাদের পোশাক আশাক আমার অনেক ভালো লাগে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর আমি ভীষণ ভাবে অসুস্থ, তারপরেও আমি কিন্তু বৃষ্টি দেখে লোভ সামলাতে পারি নাই। কোনো মতে বাসায় এসেছি ভিজতে ভিজতে এবং এসেই দেখি আমার রুমে এত সুন্দর একটা ডেকোরেশন করে রেখেছে রাত, কারণ রাত বারোটা হলে আমরা আমাদের মেয়েকে উইশ করব, আর পরের দিন তো একটা স্পেশাল প্রোগ্রাম থাকবেই। আমি একটা সুন্দর ড্রেস পরে নিলাম, আমার খুব পছন্দের। সো আমি এখন এই ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো। অনেকেই বলতেছেন হ্যাপি বার্থডে টু পুটলি কেন? আসলে পুটলি সবাই আদর করে ডাকে আর সেটাই আসলে দিয়েছে। রাত বারোটা বাজতে পাঁচ ছয় মিনিট বাকি, ততক্ষণে রুকায়াকে রেডি করাই দিচ্ছিলাম এবং আস্তে আস্তে আমার বাসায় সবাই চলে এসেছে।
Happy birthday, happy birthday to you, Rukaiya.
বারোটা বাজতে না বাজতে সবাই মিলে আমরা উইশ করি এবং এখন কেক কাটার পালা। খুব সুন্দর একটা কেক আমরা অর্ডার করেছিলাম। গতবার আমার মেয়ের বার্থডেতে আমি কোনো কেকও কাটতে পারিনি, কারণ ঈদের দিন ছিল রুকাইয়ার জন্মদিন। তবে ভীষণ খুশি ছিলাম, কারণ গতবার রুকাইয়ার ঈদের দিন জন্মদিন ছিল। আমার বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করুক, দীর্ঘজীবী করুক। আমার মেয়ে যেন পৃথিবীর সকল সুখ পায়। আমাদের বেঁচে থাকার মাধ্যম আমাদের মেয়ে, কারণ সে এমন একটা সময় আমাদের লাইফে এসেছিল যে সময় আমরা অন্ধকারে ডুবে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎই সে আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে পাল্টে দিয়েছে। তখন থেকে আমাদের জীবনের উন্নতি শুরু হয়েছে, ভালো থাকা শুরু হয়েছে। রাত বারোটার পর থেকেই কিন্তু রুকাইয়া অনেক অনেক গিফট পাওয়া শুরু করেছে। সে তো এত বেশি খুশি খেলনাগুলো পেয়ে। সবচেয়ে বেশি উপহার দিয়েছে তৃষা, কারণ তৃষা রুকাইয়াকে ভীষণ ভালোবাসে। মেকআপ, খেলনা, চেইন থেকে শুরু করে অনেক কিছুই দিয়েছে। আর রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিন্তু তার মামা দিয়েছে। আসলে ছোট ছোট গিফট পেতে সবারই অনেক ভালো লাগে, আর ছোট মানুষ হিসাবে কিন্তু বুঝতে পারছেন সে কত বেশি খুশি, কত খুশিতে সে এনজয় করতেছে সবকিছু। ব্যাপার হলো সে সবসময় এক্সাইটেড থাকে কখন তার এই কেকের পুতুলগুলো সরাবে, কখন এগুলো খাবে। অলরেডি আজকে আপনারা দেখে নিয়েছেন আমরা একটা বড় প্রোগ্রামও করেছি, সেটার ব্লগ আসবে ইনশাল্লাহ। যদিও বা দেশের অবস্থা খারাপ আমি বুঝতে পারছি, তারপরও আমার ছোট মেয়েটার জন্মদিন, তাই একটা ছোট্ট প্রোগ্রামও করে ফেলেছি। তো আমি ব্লগ একটু কম দিচ্ছি কয়েকটা দিন ধরে, মন টন খারাপ। সবসময় ফিলিস্তিনবাসীর জন্য মনের ভেতর থেকে দোয়া করছি যেন এইসব যুদ্ধ এখানে শেষ হয়, সবকিছু ভালো হয়, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।